নমস্কার সবাইকে, লাইভে স্বাগত। এখন ঘড়ি কাটা রাত বারোটা বাজার পনেরো মিনিট বাকি। তো এখনো স্টুডিওতে আছি। তো যে বিষয়টি নিয়ে সংক্ষেপে কথা বলবো, একদমই সংক্ষেপে কথা বলবো, সত্যি সংক্ষেপে কথা বলবো আজকে। আজকে দীর্ঘক্ষণ কথা বলার সুযোগ নেই। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো তা অবশ্যই হচ্ছে, আমরা লাইভে আগে জানিয়ে দিয়েছিলাম যে এখন জানি না কেউ সজাগ আছেন কিনা। তো যাই হোক, পরে যারা ভিডিওটা দেখবেন, সজাগ ঘুম মানে ঘুম ভাঙলে সকালবেলা বা রাত্রিবেলা যারা দেখবেন, অনেকেই বলেন যে কয়টার সময় লাইভে আসবে সেই বিষয়টি, কারণ আপনাদের কাছে যদি আপনারা যদি আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই আপনাদের কাছে নোটিফিকেশন আসার কথা। এবং একটা পোস্ট করার পর অনেকেই ফোন করে জিজ্ঞাসা করছেন কখন আসবেন লাইভে, কখন আসবেন লাইভে, ঠিক আছে। তো যাই হোক, লাইভটিতে আসার কথা ছিল আগামীকালকে, কিন্তু আজকে হঠাৎ করে পোস্ট করে দেওয়া হয়েছে আজ রাতে লাইভে। এখন মূল কথা যে বিষয়টি আপনারা জানতে চাইছেন, আপনারা বলবেন যে এত প্রসঙ্গ এত অন্য কথা বলে কি লাভ, যে কথাটা আছে সেটা বলুন, আমরা শুনে ঘুমিয়ে থাকি গিয়ে। অনেকে বলবেন যে গুরুত্বপূর্ণ না থাকলে বলার দরকার নেই। এখন বিষয়টা হচ্ছে যে আপডেট আপনাদের কাছে দেবো স্পেশাল এক্সিকিউটিভ সম্পর্কে, আমরা আগেও বলেছি বিভিন্ন দপ্তরের যে ইন্টারভিউ আমরা আপডেট দিয়েছিলাম, আমরা একশো শতাংশ সঠিক আপডেট দিয়েছিলাম। তারপরেও সবসময় একদম টু the point বা একদম হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট ইনফরমেশন দেওয়া যাবে এর কোনো চ্যালেঞ্জ মানে বা নিশ্চয়তা নেই। কারণ আপনি তথ্য সংগ্রহ করে কথা বলবেন, সেই তথ্য কেউ যদি তারা দেয় দপ্তর, তারা যদি আবার চেঞ্জ করে নেয় না করে, সেটাতে আপনার কিছু করার থাকবে না, ঠিক না? যে জায়গাতে মুখ্যমন্ত্রী শীঘ্রই শীঘ্রই বলতে বলতে ওটা হয় না, সেই জায়গায় আমাদের কথার কতটা গুরুত্ব থাকবে এটা আপনারা বুঝতে পারছেন, যে আপনাদের উপর নির্ভর করবে। এখন যারা আমাদেরকে প্রথম থেকে শুনছেন তারা বুঝতে পারছেন যে আমরা কতটা সঠিক তথ্য না পেলে আমরা কথা বলি না, সেটা আপনারা জানেন। আজকে তথ্যটা হচ্ছে স্পেশাল এক্সিকিউটিভ এক্স্যাক্টলি একদম ট্র্যাকে আছে। এখন কি ট্র্যাকে আছে? এখন বলবেন যে ট্র্যাকে আছে, এটা আবার কি কথা? এটা এখন মানে ওই ট্রেন যেভাবে মানে স্টেশন থেকে বের হয়ে আস্তে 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 কুঝিকঝিক কুঝিকঝিক করতে হতে শুরু করে, সেইভাবে শুরু করেছে। কি শুরু করেছে? এখন যাদের নাম সিলেকশন হয়েছে, যতটুকু আমার কাছে আপডেট আছে আবার বলছি, আস্তে আস্তে বিভিন্ন জেলাতে তাদের ডাটা যাওয়া শুরু হয়েছে জেলা পুলিশের হাতে, পুলিশ প্রশাসনের হাতে। কারণ যাদের যাদের নাম সিলেকশনের ব্যাপার ব্যাপার এটা কিন্তু আমি আবার বলছি, এটা আমাদের যে তথ্য সেটা নিয়ে আমরা বলছি। আপনি যদি সঠিক হয়ে আমি হয়তো আপনি কয়েকদিন পরে বুঝতেও পারেন। প্রত্যেকটি জেলার কাছে তথ্য চলে যাচ্ছে যে যাদের যারা যারা সিলেকশন হয়েছে বা যারা পাবে বা যে নামগুলি আছে যারা সিলেকশন পাবে, যারা সিলেকশন পেতে পারে, কারণ এখনো কিন্তু ভেরিফিকেশন বাকি রয়ে গেছে।
আপনাদের নামে কোনো প্রকারের ক্রিমিনাল অফেন্স নিয়ে কিছু আছে কিনা, আপনাদের সম্পর্কে কোনো কিছু আছে কিনা, সে তথ্য পুলিশ প্রশাসন নেবে। শুরু হয়ে গেছে প্রসেস, আমার যতটুকু খবর আমার কাছে আছে। আবারও বলছি, দেখুন, আমি মুখ্যমন্ত্রী তো কাছের লোক নই বা পুলিশ প্রশাসন আমাকে বলবেই এমন কোনো কথা নেই, কিন্তু আমি যেহেতু বিভিন্ন ইনভেস্টিগেটিভ সাংবাদিকতা করার চেষ্টা করি, দিনের চব্বিশ ঘন্টার মধ্যে আপনি বলতে পারেন দু থেকে তিন ঘন্টার বেশি ঘুমাই না। আপনি দেখবেন রাত বারোটা বাজে এখন আমি স্টুডিওতে আছি, বুঝতে পারছেন, এটা কমন। রাত একটার সময় আমি বের হই স্টুডিও থেকে, সাড়ে বারোটা, একটা, দেড়টার সময় বের হই, তারপর নিউজ পেপারে লিখতে শুরু করি এক দুইটা সময় পেলে। স্বাভাবিক কারণে বুঝতে পারছেন যে দু থেকে তিন ঘন্টার বেশি ঘুমা ঘুমানোর কোনো সুযোগ নেই। অটোমেটিক্যালি ম্যাক্সিমাম টাইমটাই কিন্তু এই সাংবাদিকতার বিষয়টা নিয়ে কিন্তু ভাবি, ভাবার চেষ্টা করি যতক্ষণ শরীরে শক্তি আছে। সেই জায়গা থেকে দায়িত্ব নিয়ে বলছি, এটা ট্র্যাকে নেমে গেছে। যেটা আমি গতকালকে না আগের দিন বলেছিলাম যে বলছেন যে এটার জন্য কাজ চলছে এবং সেই কাজটা চলছে বিভিন্ন জেলাতে, যে যেই জেলাতে আছেন আটটি জেলাতে আপনারা যদি একটু তদন্ত করে খোঁজ খবর নিয়ে দেখতে পারেন আমার কথা সঠিক কিনা ভুল, আপনাদের ডিটেলস যাওয়া শুরু হয়ে গেছে, কে কে পাবেন আপনাদের সম্পর্কে বিভিন্ন তথ্য, যে পুলিশি তদন্ত যেটাকে, কারণ আপনাকে পুলিশ দপ্তরে স্বরাষ্ট্র দপ্তর চাকরি দেবে, আপনাকে তো আর হুট করে দিয়ে দেবে না, আপনার খোঁজ খবর নেবে আপনার কি অবস্থা, আপনার কোনো ক্রিমিনাল অফেন্স আছে কিনা, বা আপনার অনেকগুলি খোঁজ খবর নিতে পারে পুলিশ প্রশাসনের মাধ্যমে। সেটা নেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। এই ধরনের একটা তথ্য কিন্তু পেলাম, জানতে পারছি, যেটা আমি আগের দিনও বলেছি, আজকে এই কথাটা বললাম, এর আগেও বলেছি যে এবার কিন্তু শীঘ্রই না, এবার কিন্তু মোটামুটি একটা ইয়েতে আছে। এবার আশা করি খুব বেশি দেরি হবে না। আমরা যতটুকু আশা করতে পারছি আগামী মাসের মধ্যে গোটা প্রসেসটি কমপ্লিট হয়ে যাবে, যেতে পারে না, হয়ে যাবে। যদি আবারও বলছি, এখন দেখুন আপনারা খোঁজ খবর নিলে দেখতে পারবেন যে আমার কথা কতটুকু সঠিক কিনা ভুল, বা দুদিন পরে বুঝতে পারবেন। কারণ এখানে মিথ্যা তথ্য পরিবেশন করে বা উল্টাপাল্টা বলে আমি একদিন হিরো হতে পারবো, এক রাতের জন্য, দুই দিনের জন্য, তিন দিনের মাথায় কিন্তু আপনি বলবেন যে এখান থেকে উল্টাপাল্টা তথ্য আমরা দিই। আমরা তথ্য দেবো না, বাট উল্টাপাল্টা দেবো না, আমরা জেনে শুনে বুঝে ভালো করে কনফার্মেশন নিয়েই আমরা কথা বলার চেষ্টা এখান থেকে করি। যার জন্য আমরা বলি যে আমাদেরকে যদি আপনারা শক্তিশালী করেন তাহলে আমরা শক্তিশালী হব, আপনাদের জন্য কথা বলবো। গতকালকে দেখেছেন একটি ছোট্ট ছেলে আমাদের স্টুডিওতে এসেছে, তার বোন মেরো ট্রান্সপ্লান্ট হবে, টাটাতে যাবে সে। আমরা বলেছি এক দু মাসের যে আমরা রেভিনিউ থেকে পাই, মানে আপনারা দেখেন আমরা পাই, ইউটিউবে না, ফেসবুকের ক্ষেত্রে বিশেষ করে, ইউটিউবে কিছু কিছু অল্প অল্প পাই, তাদেরকে আমরা দশ পনেরো হাজার টাকা আমাদের মধ্য থেকে দিয়ে দেবো। এবং অনেক ভাইয়েরা আমার আমার আমাদের পাবলিক ওপিনিয়ন স্ক্যানারও দিয়েছো, আজকে দিয়েছো বোধহয় তিন চারশো টাকা হবে কি, যেহেতু আমাদের স্ক্যানারটা কমেন্ট বক্সে শুধু আছে, অন্য আর যারা যা মানে যার ছেলে অসুস্থ, যিনি সামকা পালোয়ান, ওনার আমি নাম্বার দিয়ে দিয়েছি স্ক্রিনের মধ্যে, ওনাকেও সম্ভবত মানুষ দিচ্ছে টাকা, যতটুকু আমি জানি টাকা দিচ্ছে, পাঠাচ্ছে, আমাকে হোয়াটসঅ্যাপ করে বলছে তারা। আমারটার মধ্যে কিছু টাকা পাঠিয়েছে, যেহেতু আমারটা শুধুমাত্র কমেন্ট বক্সে আছে। যাই হোক, আপনি যেখানেই দেন, আমাদের এখানে দিলেও সেটা আমার দশ হাজারের সঙ্গে অ্যাড হয়ে যাবে ওনার কাছে, এটা কমিটমেন্ট আমাদের। আর ওনার কাছে যেটা যাচ্ছে ওটা তো উনি পাচ্ছেন, এতে কোনো সমস্যা আমাদের নেই। আমি আবারও বলবো, আমরা স্ক্যানার দরকার লাগলে আমরা এখান থেকে দিয়ে দেবো স্ক্রিন, আমি একটা পোস্টের মধ্যে। আপনারা চেষ্টা করবেন কিছু করে সহযোগিতা করার জন্য। একটা ছোট্ট ছেলে, ছয় বছরের বাচ্চা, সে বোন মেরো ট্রান্সপ্লান্ট হবে, চল্লিশ লক্ষ টাকার প্রয়োজন, সরকারিভাবে বিভিন্নভাবে কুড়ি বাইশ লাখ টাকার মতো পাবে, আর বাকি আঠারো কুড়ি লক্ষ টাকা ব্যবস্থা করতে হবে। আমরা তাদেরকে বলেছি যে আপনি আল্লাহর উপর ভরসা করেন, আপনি আল্লাহকে ডাকেন, আমরা ঈশ্বরকে ডাকি, আর আল্লাহ ঈশ্বর একই। একটা ছোট্ট শিশু একটা অসুস্থ হয়েছে, এবং শিশুদের মধ্যে, বাচ্চাদের মধ্যে তো ভগবান। আমরা আস্তে আস্তে বড় হলে আমাদের মধ্যে অনৈতিকতা, আমাদের মধ্যে পাপ এগুলি শুরু হয়, আমাদের মধ্যে হিংসা বিভেদ শুরু হয়। ছোট্ট শিশু, তার মধ্যে এখন সে নিষ্পাপ। আমরা চেষ্টা করি সবাই মিলে তাকে বাঁচানোর জন্য, অনেকে চেষ্টা করছেন, আমরা আমাদের মতো চেষ্টা করব, করছি। তো আমরা বলেছি, আবারও বলছি, আমরা যে এক দেড় মাসের টাকা যা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যা কিছু আমরা পেয়েছি, এটা ওনাকে দেব, সঙ্গে আপনারা যেটা দেবেন পাঠাবেন। এবং একদম দায়িত্ব নিয়ে বলছি, ঈশ্বরের শপথ নিয়ে বলছি, আপনাদের একটি পয়সা সহ আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এই আপনাদের মানে জিপের মাধ্যমে, স্ক্যানারের মাধ্যমে একটি পয়সা সহ আমরা তাদের কাছে পাঠিয়ে দেব। প্রয়োজনে আমরা যা আপনারা পাঠাবেন তার সঙ্গে আরো বেশি অ্যাড করে আমরা দেওয়ার চেষ্টা করবো। যাই হোক, স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে বলে দিলাম যে আপনাদের জেলায় জেলায় যাচ্ছে, আপনাদের হয়তোবা খোঁজ খবর নেওয়া, আপনাদের যারা যারা সিলেকশন পাচ্ছে বা পাবে তাদেরটা নেওয়া শুরু হয়ে গেছে ইতিমধ্যে, এটা অ্যাক্টিভ প্রসেসে আছে। ঠিক আছে, লাইভটাকে লম্বা করছি না, সবাই ভালো থাকুন। আগামী দুদিনের জন্য প্রোমো চলে যাচ্ছি, খুব বেশি সংবাদ হয়তো পরিবেশন করতে পারবো না। আমাদের সঙ্গে থাকুন। যারা এখনো আমাদেরকে সাবস্ক্রাইব করেন না, ফোন করে বলেন কখন লাইভে আসবেন, ভাই সাবস্ক্রাইব করলে বেল আইকনে ক্লিক করে রাখলে আহ লাগে না, খোঁজ করতে লাগে না, আপনি নোটিফিকেশন পেয়ে যান, পেয়ে যাবেন। তবু বলি যে ইতিমধ্যে ত্রিশ হাজারের উপর সাবস্ক্রাইব হয়ে গেছে এবং আপনাদের সহযোগিতা আছে, ধন্যবাদ আপনাদেরকে যে আপনারা আমাকে বিশ্বাস করেন, আপনারা আমাকে ভালোবাসেন, যতই কমেন্ট বক্সে গালামন্দ করেন তারপরে আপনারা আমাকে ভালোবাসেন। যে রাস্তায় দেখলে, আজকেও রাস্তা দেখা হয়েছে প্যারাতিয়াতে একজন লোক, তিনি বলছেন যে আপনার কথা প্রত্যেকটা, আমি জানি না এখন তিনি লাইভে শুনছেন কিনা বা পড়ে শুনবেন কিনা, তিনি বলছেন যে আপনার প্রত্যেকটা লাইভে আমি ইউটিউবে শুনি, দেখি, ভালো লাগে। চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য, কারণ বর্তমান সময়ে ভালো কিছু দেওয়াটা বড় চ্যালেঞ্জিং বেশি হয়ে দাঁড়িয়েছে। সোশ্যাল মিডিয়াতে একটা আবর্জনা জাবরার বাসা হয়ে গেছে। এখানে এখানে পাশের বাড়ির বউ পালিয়ে না গেলে ভিডিও না দেখলে রিচ ডাউন হয়ে যায়, দেখতে চায় না, ভালো কিছু দিলে মানুষ দেখতে চায় না। সমস্যা হচ্ছে এটা আপনারাও বুঝতে পারছেন, এটা আপনারাও জানেন যে আসলে আমরা ভালো ভালো বলি, ভালো দেখতে চাই না, ভালো শুনতে চাই না। না হলে এত পরিশ্রম করে আপনাদেরকে আপডেট দিই। আজকে রাত্রিবেলা একটা ছেলে ফোন করেছে, আমি বললাম যে তোমাদের আপডেটের জন্য আমি ঘুরছি, চেষ্টা করছি আসলে কি আছে আপডেট, মানে মূল ব্যাপারটা, এবং সেটা আজকে গ্রহণ করেছি। কিন্তু তোমরা কিন্তু সেই পরিমাণ সাপোর্ট করো না, কারণ আমি যে ইউটিউবে সাবস্ক্রাইবারটা আমি অ্যানালাইসিস করি ভিডিওর মাধ্যমে, আজকের লাইভে কয়জন সাবস্ক্রাইব করবে আমি এটাকে তোমাদের দেখিয়ে দেবো। আজকে যে লাইভটা করছি সেই লাইভের মধ্যে দিয়ে কয়জন সাবস্ক্রাইব করেছে, কতজন আনসাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে, কে আনসাবস্ক্রাইব করে, কোন জেলা থেকে করে, কখন করে, কোন ভিডিওতে করে, সবটা কিন্তু ডাটা ইউটিউবে চলে আসে। স্বাভাবিক কারণে আমি বুঝতে পারি অনেক ভিডিওতে যেখানে আমি পজিটিভ দিতে পারি না সঠিক তথ্য, গিয়ে আনসাবস্ক্রাইব করতে, কি অদ্ভুত কারবার। আমি বুঝতে পারি না যে আমার কাছে তথ্য এখন জেনুইন নেই, আমি কি এসে মিথ্যা কথা বলবো অন্যান্য ইউটিউব ইউটিউবারদের মতো, অন্যান্য যারা, আমরা তো ইউটিউবার নই, আমরা তো রিপোর্টার, এটা তোমাদের বুঝতে হবে। তো সেই বিষয়টা হচ্ছে আমার বক্তব্য। যাই হোক, আহ তোমাদের কাছে ধন্যবাদ যে তোমরা তোমরা সহযোগিতা করে আসছো এবং তোমাদের জন্য তো কথা বলা এবং তোমরা শোনো বলি তোমাদের জন্য কথা বলি, বলার চেষ্টা করি। তো খোঁজখবর তোমরা তোমাদের মতো, আমি তোমাদেরকে দিয়ে দিলাম একটা খোঁজ খবর, তোমরা তোমাদের মতো করে খোঁজ খবরটা নেওয়া শুরু করে দাও। আশা করি কাল কালকের মধ্যে পেয়ে যাবে যে আমি এখান থেকে কতটা সঠিক তথ্য দিয়েছি কি দেইনি। তারপর অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, বাকিটা আমি আবার লাইভে এসে বলার চেষ্টা করব।